শুনেছি বিশেষ কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ইস্তেখারা করতে হয়। প্রশ্ন হলো কিভাবে ইস্তেখারা করবো, ইস্তেখারা করার নিয়ম কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বলতেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইস্তেখারা শিক্ষা দিতেন যেভাবে মানুষ নিজের সন্তানকে বা অধীনস্থদেরকে সূরা ফাতিহা বা অন্যান্য সূরাগুলো কোরআনের শিক্ষা দিয়ে থাকেন, সেভাবে রাসূল আমাদেরকে ইস্তেখারা শিক্ষা দিতেন। পদ্ধতিটা কি এবং কেন ইস্তেখারা করবো? ইস্তেখারা শব্দের অর্থ হলো মঙ্গল কোথায় সেটা জানতে চাওয়া, মঙ্গল এর আশা করা, মঙ্গল কামনা করা। তো এই ইস্তেখারাটা হলো পার্থিব কোনো বিষয় আপনি কাজ করবেন, ডিসিশন নিতে পারছেন না, তখন একদিকে আপনি যেমন পরামর্শ করতে পারেন অভিজ্ঞদের সাথে, সেই নির্দেশনাও কোরআনে আমাদেরকে দেওয়া হয়েছে। ঠিক একইভাবে আপনি কারোর সাথে পরামর্শও করতে পারেন, সরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইস্তেখারাও করতে পারেন। ইস্তেখারা হলো আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন বিশেষ পদ্ধতিতে, তার মাধ্যমে কোথায় মঙ্গল হয় সেটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করলেন। এখন প্রক্রিয়াটা কি হতে পারে যে কোনো বিষয়ে ডিসিশন নেওয়ার আগে, দুনিয়াবি বিষয়ে ডিসিশন সিদ্ধান্ত গ্রহণ করার আগে আমরা কোন পথে আমাদের জন্য কল্যাণ আছে সেটি জানবার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইস্তেখারা করব। ইস্তেখারার পদ্ধতি হলো যে আমরা প্রথমে সুন্দর করে উজু করে, উত্তম রূপে উজু করে দুই রাকাত নামাজ পড়বো, নফল নামাজ, যে কোনো সূরা দিয়ে, যে কোনো সাধারণ নিয়মে। এরপরে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব ইস্তেখারার যে দোয়া আছে এটার মাধ্যমে। সেটা কি? নামাজ পড়ে আপনি শেষ করে এরপর আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম। অর্থাৎ হে আল্লাহ, আপনার ইলম দিয়ে, আপনার যে অসীম সীমাহীন ইলম, মহাজ্ঞান, সেটার সাহায্যে আমি আপনার কাছে কোথায় কল্যাণ আছে সেটার বিষয়ে সাহায্য কামনা করছি, আপনি আমাকে গাইড করুন। ওয়াস্তাকদিরুকা বিকুদরাতিকা, আপনার যে কুদরত রয়েছে, সীমাহীন শক্তি সামর্থ্য রয়েছে, সেটা থেকে আমি শক্তি বা সামর্থ্য কামনা করছি। ওয়াসআলুকা মিন ফাদলিকাল আযীম, আপনার মহান অনুগ্রহ থেকে আমি আপনার কাছে প্রার্থনা করি, আপনি আমাকে গাইড করুন। ফাইন্নাকা তাকদিরু ওয়ালা আকদির, কারণ আপনি জানেন, আপনি পারেন, আমি পারি না। ওয়া তা'লামু ওয়ালা আ'লাম, আপনি জানেন, আমি জানি না। ওয়া আনতা আ'লামুল গুয়ুব, আর আপনি সমস্ত গায়েব এবং অদৃশ্যের জগতের সম্পর্কে আপনি সম্যক অবগত। আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমর খায়রুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি, হে আল্লাহ, আপনি যদি আমার এই কাজে যেটা আমি ডিসিশন নিচ্ছি, এটা মনে মনে তখন চিন্তা করতে হবে এই কথা বলার সময়, আমার এই কাজে আপনি যদি আমার জন্য কল্যাণ রাখেন, ফায়াসসিরহু লি, আমার জন্য সেটা সহজ করে দিন। ওয়া ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমর শাররুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি, আর যদি আপনি আমি যে বিষয়ে সিদ্ধান্ত নেব বলে ভাবছি সেখানে যদি অকল্যাণ থেকে থাকে দুনিয়া এবং আখিরাতের, তাহলে সেক্ষেত্রে আপনি সেই কাজ থেকে আমাকে ফিরিয়ে দিন। ফাসরিফনি আনহু ওয়াসরিফ আন্নি, আমাকে সেই কাজ থেকে ফিরিয়ে দেন, সেই কাজকে আমার থেকে আপনি দূরে সরায় দেন। এই দোয়া পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একবার নয়, দুইবার নয়, যতক্ষণ সিদ্ধান্ত না হচ্ছে ততক্ষণ আপনি দোয়া করতে থাকবেন। ব্যাস, দুই রাকাত নামাজ পড়লেন, এরপরে দোয়া পাঠ করলেন, অর্থ বুঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কল্যাণ কোথায় আছে সেটা কামনা করলেন, আল্লাহ তাআলা যেন আপনাকে গাইড করেন। এরপরে আল্লাহ তাআলা যেখানে ফয়সালা রাখবেন সেটাই আল্লাহ তরফ থেকে বলে আপনি ধরে নেবেন, সেটাকে আপনার বাহ্যিকভাবে ভালো লাগুক বা না লাগুক আপনি আল্লাহর ফয়সালাকে মেনে নেবেন। এটাই হলো ইস্তেখারা।